যাই হোক, আমার একটা ফোন চলে এসেছিলো, কি আর করবো। এই যে তরফ থেকে গিফট, রূপোর ব্রেসলেট, আশা করি ওর ভালো লাগবে। তো কোথায় এসেছি? মায়ের মন্দিরে। হ্যাঁ, মায়ের বিগ্রহের ফটো আজকে আমি মুখটা দেখুন, মুখটা দেখুন সবাই। আমি গাড়িতে চেপে গেছি বিষ্ণুপুর যাওয়ার জন্য। তো বিষ্ণুপুর যাচ্ছি, জানি না কতটা শোনা যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, Moments with Nirjhar-এর একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করে শুরু করছি আমার একটা নতুন ব্লগ। আর ব্লগের প্রথমেই জানিয়ে রাখি, আমরা থাম্বনেলে বা দেখে বুঝে গেছো থাম্বনেলে যে কোথায় গেছিলাম বা কোথায় যাচ্ছি বা কি। তো যাই হোক, সেটা পরে পরে ডিসক্লোজ করবো। দেখতে পাচ্ছ বাড়িতেই আছি, আর প্যাকিং শুরু করব অবশ্যই, কারণ আজকে হচ্ছে 5th April, শনিবার দিন। অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, এসে একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে নিয়ে এখন বাজে 9টা। তো ভোরবেলা আমি 4টে নাগাদ বেরোবো, আর মারা বেরোবে হচ্ছে মোটামুটি ওই দুপুরে, বিকেল সরি 9:30, 10টা, 11টা। ওদের ট্রেন 12টা 50, আর আমি একটু ঘুরে যাব। তো আমার ট্রেন হচ্ছে সকাল 6টা 15 হাওড়া থেকে, তো আমি সকাল 4টেয় বেরিয়ে যাব। তো খুব মানে টায়ার্ড লাগছে ভীষণ, যদিও কিছু প্যাকিং হয়নি এখনও অবধি। প্যাকিং করবো করবো ভাবছি ভাবছি, বাট হয়ে ওঠেনি। আর এক্স্যাক্টলি কোথায় বেড়াতে যাব, একটা বড় ট্রিপে যাচ্ছি, 4 দিনের ট্রিপে, সেটা অবশ্যই, সেটাও তো ক্রমশ প্রকাশ্য। সেটা শপিং করেছি, জিনিসপত্র কিনেছি, আর মনে হয় বুঝতেই পেরে গেছো যে কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি মানে আন্দাজ করতে পারা যাচ্ছে। তো যাই হোক, চলো শুরু করি প্যাকিং, কথা বাড়িয়ে তো লাভ নেই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ অবধি। কি বানিয়েছিস আজকে? বানানো হয়েছে কি এটা? এটা আমার? ওয়াও, এটা কি মানে ইয়ের চাট? ও সবাই বসে গেছে খেতে। নীলু বসেছে নিচে, এই যে নীলু বসে গেছে, বউ বসে গেছে, একদম। বাবা বাবা কি খাচ্ছ এটা?
চাপ চাপ।
কিসের চাট এটা?
পাউরুটি।
পাউরুটির চাট। তো চলো পেট পুজোটা আগে করে ফেলি পাপড়ি মানে পাউরুটির চাট দিয়ে, আর তারপরে দেখাবো যে আমরা কি কি নিয়ে বসছি। মানে না লাইটটা জ্বালি, তারপরে দেখাবো যে শপিং মানে সরি প্যাকিং কি কি করলাম না করলাম, আর কি কি গিফট দিলাম। হ্যাঁ, কালকে বলেছিলাম যে মানে সরি মানে গিফট কি দিলাম, কালকে একটা জিনিস এনেছি গিফটের, দুটো গিফট আছে। কি কি কে কি গিফট দিচ্ছে এই যে দেখতেই পাচ্ছ, এটা স্বস্তি টেলিকমিউনিকেশনের একটা মোবাইলের ব্যাগ, বুঝতেই পারছো। তো এই মোবাইলটা তো গিফট হবেই ওখানে। আর যাচ্ছি পৈতে বাড়ি, পৈতে বাড়ি যাচ্ছি। তো পৈতে বাড়ির এটা একটা গিফট, এটা র্যাপিং হবে, সমস্তটা পুরোপুরি শেয়ার করবো সবার সাথে। তো চলো সঙ্গে থাকতে হবে তার জন্য।
নীলু শুয়ে পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, নীলু শুয়ে শুয়ে এখন ভিডিও দেখছে এখানে। আর এই যে বউ আমার রেডি ফেডি হয়ে রেডি হওয়ার করার, আর এই যে বাবা মাথায় হাত দিয়ে বসে আছে, কোনো কাজ নেই এই তিনজন পাবলিকের। মানে প্যাকিং বলে যে একটা জিনিস হয়, কোনো তোমাদের প্যাকিং করার ইয়ে নেই না?
হয়ে গেছে তো, যা দিয়েছি দেখো ওখানে সব কিছু আছে।
কোথায় প্যাকিং করার, কোথায় কোথায়? আমাকে সব কিছু একা হাতে সব কিছু করতে হবে। এখানে এতগুলো শাড়ি ফাড়ি শাড়ি রেখে দিয়েছে, এগুলো নাকি আমাকে ঢোকাতে হবে। আচ্ছা, আমি নিজের জন্য কিছু নিইনি বাই the way, এটা হচ্ছে গিফট। এবার দেখি নি গিফটটা কি আছে, চলো দেখা যাক, গিফটটা আনপ্যাক করা হোক। ওয়াও, গিফটটা হচ্ছে মোবাইল। এটা হচ্ছে বাবলি মাসি বাচ্চাটাকে দেবে, বাচ্চা বাচ্চা মানে ও বড় হয়ে গেছে যদিও। তো যাই হোক, গিফটটা আমি কালকে মোবাইলটা কিনে এনেছি আগামী মানে গতকাল। তো দাঁড়াও দেখাই, সব এক হাতে করতে হয় তো কী করবো আর বলো, আমার কেউ হেল্পিং হ্যান্ড নেই। তোমরা ভালো ভালো করে সাবস্ক্রাইব করে দাও, প্রচুর প্রচুর ভিউজ আসলে একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারবো এক্সট্রা করে, যে আমার ভিডিওগুলো করে দেবে। যাই হোক, মোবাইলটা খুলছে না, এই যে মোবাইলটা অফ করা আছে, কালারটা খুব সুন্দর। যাই হোক, আমার একটা ফোন চলে এসেছিলো, কি আর করবো। এই যে এবার দেখতে পাচ্ছ কালারটা কি দারুণ দেখতে লাগছে না মোবাইলটা, পুরো মনে হচ্ছে মানে S24-এর মতো, বাট এটা S24 না, এটা হচ্ছে A16। তো যাই হোক, এটাই হচ্ছে মোবাইলটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মোবাইল। কি ভাবছেন এই মোবাইলটা র্যাপ করব বলে বসে পড়েছি। তো চলো র্যাপিংটা দেখে নিয়ে এবারে কীভাবে র্যাপিং করছি। র্যাপিং কমপ্লিট। গরম, প্রচণ্ড গরম। তো যাই হোক, র্যাপিং তো হয়ে গেছে, এবার প্যাকিং করতে হবে। কি প্যাকিং করতে হবে? ব্যাগ প্যাক করতে হবে, কারণ কালকে যাওয়া। তো চলো এবার ব্যাগ প্যাকিংটা দেখে নিই। আর ওটা হচ্ছে বাবলি মাসি গিফটটা দিচ্ছে, ওটা তো দেখিয়ে দিলাম। আর এবার আমরা কি দিচ্ছি সেটা এবার দেখাবো। এর মধ্যে আছে সেটা, হ্যাঁ, রূপোর একটা ব্রেসলেট, সেটা আমরা দেবো আমাদের তরফ থেকে। এটা হচ্ছে পুচকেটার গিফট, মানে পুচকে মানে I mean sorry, পৈতে বাড়ির আমাদের তরফ থেকে গিফট, রূপোর ব্রেসলেট। আশা করি ওর ভালো লাগবে। যাই হোক, gift is gift, always precious. আর এই যে আমার বউ এসে গেছে ব্যাগ নিয়ে, এবার গোছানো শুরু হবে। তো যাচ্ছি বিষ্ণুপুর, বিষ্ণুপুরে পৈতে বাড়ি 7 তারিখে। বাপ্পা মামা মানে আমার মায়ের যে মামাতো ভাই, একটাই মামাতো ভাই, সেই মামাতো ভাইয়ের ছেলের পৈতে।
তার আবার একটাই ছেলে যদিও, তো সেই ছেলের পৈতেতে আমরা বিষ্ণুপুর যাচ্ছি, অর্থাৎ মামা বাড়িতে যাচ্ছি। আর বিষ্ণুপুর যাচ্ছি, বিষ্ণুপুর ব্লগ থাকবে না আলাদা করে, সেটা তো অবশ্যই হতে পারে না। তো প্ল্যান তো আছে বিষ্ণুপুরে গিয়ে আলাদা একটা ব্লগ বানাবো বিষ্ণুপুরের টোটাল জায়গা নিয়ে। আর তার জন্য দেখিয়ে দিই একটা জিনিস, দাঁড়াও, গিম্বেলটাকে চার্জে বসিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে আমার গিম্বেল, এটা দিয়ে ভিডিওগুলো শ্যুট করি। তো এটা চার্জ না থাকলে আমাকে তো সাথ দেবে না, তো এটাকে চার্জে বসিয়ে দিয়েছি, কারণ ফুল চার্জ করে নিয়ে যেতে হবে, ফুল প্যাকড আপ করে, কারণ এরপর আবার এসেই পরে দুদিন পরে আবার বেড়াতে যাওয়ার, তার মাঝে আরও একটা পৈতে বাড়ি আছে, তো সেই জন্য চার্জে বসিয়ে দেওয়াটা বেটার। তো চলো প্যাকটা টুক করে প্যাক করে নিই, সঙ্গে থাকো। আচ্ছা, এবার তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই যে শাড়িটা দেখছো, এটা আমার বুটিক থেকে নেওয়া, মায়ের মন্দিরের জন্য শাড়িটা। প্রথম শাড়ি মায়ের মন্দিরের বুটিক থেকে দেবো মাকে। কালকে যাব প্রথমে বাঁকুড়া, তো বাঁকুড়া গিয়ে মায়ের মন্দিরে আমি গিয়ে এই শাড়িটা মায়ের মন্দিরে দেবো। এই শাড়িটা কি দারুণ, এটা একটা মায়ের জন্যও নিয়েছি, কালারটা তোমাদের আগেই দেখিয়েছি। তো এটা হচ্ছে মায়ের মন্দিরে দেবো বলে আমি এটা নিয়েছি। আর এর সাথে সাথে তোমাদের দেখাই, এইটা একটা শাড়ি মা আবার পাঠাচ্ছে আলাদা করে। এটা মা বললো যে এই শাড়িটাও মা কিনেছিল, বাট দেওয়া হয়নি, লাল পাড় এই শাড়িটাও মায়ের মন্দিরে কালকে দিয়ে দেবো। আর প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট এই ব্যাগটা হচ্ছে, আর এই ব্যাগটা আমি কালকে সকালে নিয়ে চলে যাবো। এই হচ্ছে প্যাকিং, আর এখানে অলরেডি এদেরও চলছে কুচখাচ কুচখাচ কাজ। তো চলো কাল সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং সকলকে। আর সকাল কালকে দেখেই ফেলেছিলে যে আমি অলরেডি প্যাকিং কমপ্লিট মোটামুটি করে ফেলেছিলাম। আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 4:45, আর আমি আমার ট্রেনের উদ্দেশ্যে অর্থাৎ হাওড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আস্তে আস্তে কথা বলার কারণ হচ্ছে সবাই ঘুমোচ্ছে বাড়িতে, কেউ জেগে ওঠেনি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, সো চলো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। আর এই গভীর রাতে নির্ঝর মুখার্জি একা এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছে। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা। আর এই রাস্তাটা খুব অতি পরিচিত, কারণ গঙ্গাসাগর ব্লগে অলরেডি তোমাদেরকে দেখিয়েছিলাম এই রাস্তাটা। তো যাই হোক, চলো এক্সপ্লোর করার কোনো বাকি নেই। বাজে ঘড়ির কাঁটায় ঠিক 4:45, আর আমি বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমরা হাওড়া জায়গাটা দেখে সবাই চিনতেই পেরে গেছো কোথায় এসেছি, মায়ের মন্দিরে। হ্যাঁ, মায়ের বিগ্রহের ফটো আজকে আমি নিইনি, তো যাই হোক মায়ের বিগ্রহের ফটো নিইনি আজকে। পুজো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। মায়ের মন্দিরে আজকে ভালোই লাগে অলওয়েজ। তো পুজো হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাবো, এঁচোড় পারবো। চলো এঁচোড় পাড়া দেখাচ্ছি। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে কাঁঠাল পাড়তে এসেছি। এদিকে আম গাছে আম নেই, কাঁঠাল ভর্তি কাঁঠাল ছিল, অনেকগুলো পেরে নিয়েছি অলরেডি। আর এই কাঁঠাল পারবো। মনীষা কাঁঠাল নেবে আজকে না পরে নেবে? কাঁঠাল আছে আর বড় দেখি সাইজে, চলো দেখি কাঁঠাল পেরে নিই। আমি গাড়িতে চেপে গেছি বিষ্ণুপুর যাওয়ার জন্য। তো বিষ্ণুপুর যাচ্ছি, তো জানি না কতটা শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে না। তো হ্যাঁ হ্যাঁ, গাড়িতে চেপে গেছি, দিদাকে তুলবো, দিদাকে তুললে সেখান থেকে চলে যাবো বিষ্ণুপুর। মা বাবাকে তুলবো স্টেশনে। চলো সঙ্গে থাকো। কবিতা বাড়ি যাচ্ছি বলেইছি, কবিতা বাড়ি ওটা কভার করবো, তার জন্য সঙ্গে থাকতে হবে।
আর বিষ্ণুপুরে পৌঁছেই চলে গেছিলাম বাজার, আর বাজারে গিয়েই রামচন্দ্রের দর্শন হয়ে গেছিলো। চলো দর্শন করে নাও রামচন্দ্রকে আমার সাথে, কারণ দিনটা ছিল রামনবমী।
কোথায় দই বড়া দেখলে তুমি? আমার বউ খাবার দেখতে পেয়ে গেছে দোকান, আমি আমার বউকে নিয়ে বেরিয়েছি। আচ্ছা, ব্লগটা এক্সটেন্ড হচ্ছে, এটা সেকেন্ড পার্টে দেবো। এই যে মন্ডল সুইটস, বিষ্ণুপুরে আমরা রাত্রেবেলা এখন বেরিয়েছি মন্ডল সুইটসের দই বড়া খেতে। আদৌ দই বড়া পাবো কিনা আমি জানি না, চলো দই বড়া আছে কিনা দেখে নিই। দোকানে ঢুকে গেলাম, দই বড়া আছে কিনা। দাদা দই বড়া আছে? আচ্ছা দই বড়া আছে, 2 প্লেট বানিয়ে দিন। চলো দই বড়া আছে, দই বড়া খেয়ে নিই আমরা টুক করে। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো। কি নিতে হবে, কি নিতে হবে? চুপ হয়ে যাও কেন? ক্যামেরা অন করলে চুপ হয়ে যাও। বলো। গজা গজা খাবে? একটা গজা দিয়ে দিন তো। গজার আমার পুরো টাকা ধ্বংস করে দিল মা আমার। গজা এত দাম, গজা গজা কত করে? 20 টাকা করে না পিস? আমার বাবলি মাসি দেখলে বুঝতে পারবে। বুড়োদির
বাবলি মাসিকে ফোন করে না বৌদিকে
ওটা একটা প্যাকেট করে দিন।
আমি এই দেখাবো কথা।
মা তুমি যাবে পরশু দিনে, তুমি এখন গজা এখন থেকে প্যাক করে। হ্যাঁ
ভালো থাকো।
আচ্ছা আপনারা বলুন মাকে গজা খাওয়ানো উচিত না উচিত? মা এখন মনে আনন্দে গজা খেয়ে যাচ্ছে। টাকা তুমি দেবে তাই তো? তুমি দিতে চাইছো টাকা, আমি দিতে কোনো আমার আপত্তি নেই। মুখটা দেখুন, মুখটা দেখুন সবাই।
কাকলি হাসতে বলেছে বলে তুমি বাবা ফাইনালি বোনের কথা শুনে মা আমার হাসি শুরু করেছে।
বাবলির কথা বাজছে, বাবলিকে ফোন কর, 8টা বাজছে।
চলো আর বেশি বাড়িয়ে লাভ নেই, মা আমার গজা খাক মনে ছিল। আমরা এবার ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিই। বিষ্ণুপুরে এসে ল্যাংচা খাবো না হতে পারে, দেখো ল্যাংচা তৈরি হচ্ছে পেছনে, তো ল্যাংচা খেয়ে নিয়েছি, ভিডিও করিনি ল্যাংচা খাওয়ার। তো চলো না আর আইসক্রিম খেতে হবে না, আর ব্লগটা এন্ড করে দিচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মজার জিনিস হচ্ছে এখানে একটা রাম তৈরি হয়েছে, রামের ইয়ে, ঠিক আছে? আমি এখন শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট আমি আপনাদের দেখিয়ে দিই রামের ইয়েটা। এখানে একটা রামের মূর্তি তৈরি হয়েছে, চলো দেখে নিই। তো টোটো থেকে আমার জায়গাটা ছেড়ে দিলে বইয়ের জন্য। হ্যাঁ কি বলছো মা? রাম মন্দির দেখলে, রামকে দেখলে? ও মা বাবা, বৌমা শাশুড়িতে কি গল্প, আমি তো কিছু শুনতেই পাচ্ছি না। মা রামকে দেখলে? রাম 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 ওখানে দেখলে না? মা আজকে রামনবমী, রামকে দর্শন করলে না? তো চলো মা রাম দর্শন করেছে কিনা জানি না, অনেকক্ষণ থেকে চলো চলো বলছি, চলো রেখে দিচ্ছি। আর টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন বিষ্ণুপুর ব্লগ নিয়ে খুব শিগগিরই। টাটা।